Welcome দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমাদের নতুন প্রজেক্টে বেস ঢালাই সম্পন্ন করলাম, আল্লাহর রহমতে সম্পন্ন হয়ে গেছে। এখানে যে বেসটা ঢালাই করেছি, এই বেসটা কাটা হয়েছিল চার ফিট বাই চার ফিট এবং এক ফিট ভিট ভ্যালু দেওয়া হয়েছে এবং তার উপরে একটা ইটের সলিং দেওয়া হয়েছে এবং সেই ইটের সলিংয়ের পরে তিন ইঞ্চি সিসি ঢালাই দিয়েছি এবং তারপরে আমরা রডের বারো মিলি রডের জালি পাতাইয়ে নিয়ে কিন্তু আমরা কলম পাতাইছি। পাতানোর পরে আমরা কিন্তু বেসটা ঢালাই করেছি। বেসটা ঢালাই করেছি খুবই সুন্দর এবং খুবই দক্ষতার সাথে। এখানে যে মিস্ত্রিগুলো কাজ করতেছে সেই মিস্ত্রিগুলো কিন্তু খুবই দক্ষ মিস্ত্রি। আপনার বাড়ির কাজ যদি করান তাহলে একটা দক্ষ মিস্ত্রিতে কাজ করাবেন, তাহলে আপনার বাড়িটা অনেক সুন্দর এবং মজবুত হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন করে দিতে পারবো। এখানে আমরা পুটিং কলম তোলার জন্য যে কাজগুলো করতেছি, এই কাজগুলো পুটিং কলম তোলার আগ দিয়ে কিন্তু এই কাজগুলো করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এই কাজগুলো করার করার আমরা প্রথমত দুই পাশে দুইটা কলম সেটিং করে নিয়েছি এবং সেগুলো উলঙ্গ করে নিয়ে আমরা সুতো টাঙাইছি। সুতো টাঙাই নিয়ে কিন্তু আমরা এই পুটিং কলমগুলো কিন্তু সেন্টারিং করতেছি উলং ফেলাই। সেন্টারিং করে তারপরে এখানে যে আমাদের বোর্ড বানানো রয়েছে, এই বোর্ডগুলো কিন্তু এই কলমে সেট করা হবে এবং এই কলমে সেট করে তার সেখানে কিন্তু আমরা ঢালাই করব। ঢালাই করব কিন্তু আমরা বিমের তলা লেভেল এবং ওখান থেকে কিন্তু আবার আমাদের বারো ইঞ্চি বিম হবে। আর এখানে যে কলমগুলো ঢালাই করতেছি, এই কলমগুলো বারো বারো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি কলম। যে পুটিং কলমগুলো করা হবে সে পুটিং কলমগুলো হবে বারো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি। আর এখানে যে কলমটা আপনারা দেখতেছেন সেটিং করা, এই কলমটা সম্পূর্ণটা সেটিং করা এবং কলম করে এই কলমটা সম্পূর্ণভাবে সেটিং করা। এতে এখন ঢালাই দিলে দেওয়া যেতে পারে। আর এতে এই কলমে ঢালাই দেওয়ার আগ দিয়ে আপনি অবশ্যই গ্রাটিন ইউজ করতে হবে। সেটিং করার পরে ওর ভিতরে কিন্তু অবশ্যই গ্রাটিন দিতে হবে। গ্রাটিন দিয়ে তারপরে কিন্তু আপনি কলমে ঢালাই করবেন। আর নির্দিষ্ট ঢালাই কোন পর্যন্ত হবে সে পর্যন্ত কিন্তু আমরা ওয়াটার লেভেল করে নিয়েছি। ওয়াটার লেভেল করে নিয়ে কিন্তু তারপরে কিন্তু আমরা কলম সেট করে ঢালাই দেব। আর ওয়াটার লেভেল যদি না করা হয় তাহলে কিন্তু আপনার কলমটা অনেক জায়গায় উঁচু বা অনেক জায়গায় নিচে থাকতে পারে। সম্পূর্ণটা আমাদের এই প্রজেক্ট আপনারা সম্পূর্ণ দেখতেছেন। এখানে কিন্তু অনেকগুলোই কলম, খুবই বড় একটা প্রজেক্ট। এখানে কলম আছে আপনার একত্রিশটা।
আর এই কলমগুলোতে, সম্পূর্ণ কলমগুলোতে কিন্তু ষোলো মিলি রড ইউজ করা হয়েছে এবং মাঝখানে দুইটা কলমে দুইটা করে বারো মিলি এবং চারটা করে ষোলো মিলি, ছয়টা করে রড ইউজ করা হয়েছে। কারণ মাঝখানে আপনার বিল্ডিংয়ের লোড পড়ে বেশি, সেই কারণে মাঝখানে দুইটা কিন্তু আমরা কলম বড় দিয়েছি এবং সেই ব্যাচগুলো কাটা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। খুবই সুন্দর করে আমরা অনেক ভেবে চিনতে এই ডিজাইনটা করেছি। ডিজাইনটা করে কিন্তু আমরা এই প্রজেক্টের কাজটা করতেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা কাজটা শেষ করছি।